প্রায় গোমুখের কাছাকাছি। কোথা দিয়ে নেমেছি দেখা যাচ্ছে না,
কোনো রাস্তা নেই,
কোনো রাস্তা দেখা যাচ্ছে না। ওইভাবেই ওই উপরে হয়তো কাউকে একটা দেখা যাচ্ছে, ওইভাবেই আমরা নেমে এসেছি। এটা পুরোটাই গ্লেসিয়ার। এই যে এখানে একটা গ্লেসিয়ারের গোমুখের মুখটা। আমরা এখানে এসে একটু জল ঠল খাবো, আবার নামতে হবে। সব নামছে এক এক করে, কোনো রাস্তা নেই, এরকম বোল্ডার। শিবলিঙ্গকে আর দেখা যাচ্ছে না মোটামুটি। তপোবনকে ছেড়ে এসেছি অনেকক্ষণ। ইয়েকে দেখা যাচ্ছে, ভাগীরথী, ভাগীরথী 1 2 3 দেখা যাচ্ছে।
খারাপ রাস্তা, যার
तकदीर बनानी है जिंदगी
এতটা লাইফ রিস্ক আমি আমার জীবনে নেয়নি, এর থেকে মনে হয়
कुछ भी नहीं।